সৌদি আরবের সাথে মিল রেখে ঈদুল আজহার নামাজ আদায় করেছেন দিনাজপুরের কয়েকটি উপজেলার বিভিন্ন গ্রামের মুসল্লিরা। রোববার সকাল আটটায় দিনাজপুর চারুবাবুর মোড়স্থ পার্টি সেন্টারে পবিত্র ঈদুল আজহার নামাজের জামাত অনুষ্ঠিত হয়। এই নামাজে ইমামতি করেন বিরল উপজেলার ফ্যামিলি কেয়ার মাদ্রাসার পরিচালক আব্দুর রাজ্জাক। এতে প্রায় তিন শতাধিক মুসল্লি অংশগ্রহণ করেন। পুরুষের পাশাপাশি নারীরাও জামাতের সঙ্গে ঈদুল আজহার নামাজে অংশ নেন। বৃষ্টির কারণে বিভিন্ন স্থান থেকে মুসল্লিরা আসতে না পারায় জামাতে মুসল্লির উপস্থিতি কিছুটা কম হয়েছে বলে জানান আয়োজকরা। জেলার বিভিন্ন স্থান থেকে নামাজে অংশ নেওয়া মুসল্লিরা জানান, সারা বিশ্বের যে কোনো প্রান্তে চাঁদ দেখা গেলে মুসলমানগণ সেই অনুযায়ী ঈদুল ফিতর ও আজহার নামাজ আদায় করে থাকেন। আমাদের মুসলিম সংগঠনগুলো এক ও অভিন্ন, তাই আমরা সৌদি আরব সহ বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে মিল রেখে আজহার নামাজ আদায় করছি। ঈদ জামাতের ইমাম আব্দুর রাজ্জাক বলেন,
গেছে, যার কারণে অনেক মুসলিম কিন্তু আজকে ঈদ করবেন এবং করছেন। সেই ইয়ার ভিত্তিতে, সময়ের ভিত্তিতে বা চাঁদ দেখার ভিত্তিতেও আমরা আজকে ঈদ পালন করলাম। এটাই হচ্ছে সবার সাথে ঈদ করার মহত্ব বা আমাদের উদ্দেশ্য।
জানা গেছে, জেলার বিরামপুর, চিরিরবন্দর, কাহারোল, বোচাগঞ্জ সহ বেশ কয়েকটি উপজেলায় স্থানীয়ভাবেও ঈদুল আজহার নামাজ আদায় হয়েছে। সব মিলিয়ে দিনাজপুরের প্রায় দুই হাজার পরিবার সৌদি আরবের সঙ্গে মিল রেখে আজকে ঈদুল আজহার নামাজ আদায় করেছেন।